হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঈদ মোবারক। কেউ ভালো আছেন, কেউ খারাপ আছেন, সবাই কাজ করতে করতে অস্থির। তো যাই হোক, আল্লাহ রাস্তার কুরবানি দিয়েছি আমরা সবাই। তো সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। এই যে দেখুন সকালবেলা কি হয়েছে, আমার ছেলে, আমার হাজব্যান্ড আজকে সবাই আগে জামাতে গিয়েছে সাতটার নামাজে। এই যে দেখুন ওরা বাবা ছেলে কি সুন্দর রেডি হয়েছে। আর আমি এদিকে সেমাই রান্না করে নিয়েছি, যেটা আমি সকালে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। তিন রকমের সেমাই রান্না করেছি। কেন জানি ইচ্ছে করে নাই বেশি কিছু রান্না করতে, তাই একটুকু রান্না করেছি। মনটা খুব খারাপ ছিল, কোরবানির ঈদ এমনিতেই মনের মধ্যে অনেক একটা খারাপ লাগা থাকে, তাও সবাই অনেক খুশি থাকতে আল্লাহর নামে, আল্লাহর রাস্তায় আমরা কুরবানি করি, আল্লাহ যেন আমাদের কুরবানিগুলো কবুল করে নেয়। এই যে দেখছেন অনেকজন মিলে আমাদের গরুটাকে ধরেছে, কারণ আমাদের গরুটা ছিল বিশাল বড়। এই যে কুরবানি আল্লাহর রহমতে কুরবানি হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের কুরবানিটা কবুল করে নেয়। এই যে দেখেন নাহিদ কাকা এসেছে, বাবু কাকা, সবাই মিলে কেটে নিচ্ছে। ওই যে আমার খান সাহেব, আর এদিকে আপা আর আন্টি মিলে পেঁয়াজ কেটে নিচ্ছে, মশলাও সব রেডি করা আছে। এখানে শুধু পেঁয়াজটা কেটে নিচ্ছে, আর এখানে সবাই মিলে হ্যাঁ মাংস কোটাকাটি করছে। তো আপনাদের কার কেমন ঈদ কাটলো অবশ্যই আমাকে জানাবেন, আর সবাই কেমন আছেন এটাও বলবেন, সবার দিনটা কেমন কাটলো। এখানে কিন্তু প্রায় পনেরো ষোলো জন মিলে আমাদের গরুর মাংসগুলো কাটাকাটি করে নিচ্ছে। আমি বসে বসে দেখছি, কারণ এগুলো আমার একদমই ভালো লাগে না কাটাকাটি। সবাই কাটছে, আমি দেখছি। এই যে দেখেন জ্যোতি খা জ্যোতি আন্টি আর ওনার হাজব্যান্ড সবাই কাটছে, সবাই অনেক আনন্দ করছে। আর এই যে দেখুন আমাদের আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ। আর এখানে এখানে প্রায় দশ কেজির মতো গোস্ত দিয়েছে প্রথমে রান্না করার জন্য, যেটা সবাই খাবে, মানে যারা আমাদের এখানে গোস্ত কেটেছে সবাই এটা খাবে, এর জন্য এখানে প্রথমে দশ কেজির মতো দিয়ে দিয়েছে। আর ওইখানে আমি গোস্তটা রান্না করে নিচ্ছি। আর এই যে এখানে খান সাহেব সব সম্পূর্ণ গোস্তটা মাপামাপি করছে। আর এই যে দেখুন আমার কিন্তু এখানে গরুর মাংসটা রান্না হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।